সামন থেকে দেখেন আমাদের সেলাই যে ফিনিশিংটা, হ্যাঁ খুবই খুবই মানে এটা আসলে খুব নিখুঁতভাবে করানো হয়।
অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ,
জিপারগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা 8 নম্বর জিপার দেওয়া আমাদের। এটা একটা নতুন আমাদের একটা কালেকশন আছে, হ্যাঁ সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা দেখেন পর্দার কালেকশন, নতুন, একদম নতুন জন্য কেন।
সো ধন্যবাদ মামা। আমি বলবো আসলে Darley Furnishing থেকে যারা কাপড় ক্রয় করবেন, সোফার কাপড় নেবেন আর অন্যান্য ফার্নিচার যারা আছে, আমি বলি অনেক আস্থার সাথেই বলতেছি যে কোয়ালিটিফুল কাপড় পাবেন এবং টাইম মতন ডেলিভারি পাবেন।
জি
এখানে যে এমডি তার খুব ক্লোজ ফ্রেন্ড আর কি আমি, তো আমার তরফ থেকে কোনো অফার দিবেন কিনা আজকে আমি লাইভ আসছি এই কারণে, কোনো আছে কিনা?
জি আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনি ঠিক আছে, আপনি চাইলে একটু আমাদের শোরুমটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, অনেক কালেকশন আছে আসলে যারা নিতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, Darley Furnishing থেকে আমি বাপ্পি বলছিলাম। আজকে আমাদের সাথে আছে আমাদের মনির মামা।
আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা একটা কাস্টমারের ডেলিভারির একটা রিভিউ দিব, যেন কাস্টমার আসলে ধারণা একটা নিতে পারে। এটা আমাদের সম্পূর্ণ এক গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। তো মামা, আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ করে নেওয়া আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একটা চিটাগাং ডিজাইনের ফোম, হ্যাঁ সোয়ানের সুপার এক্সট্রা একটা ফোম। আর এটা কাপড়টা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এক্সক্লুসিভ কাপড়। হ্যাঁ, প্রতিটা এটা আপনার কুশনের মধ্যে দেখেন, প্রতিটার মধ্যে এটা ফুল।
মানে আপনারা যে মনে করেন এটা যে বানাইছেন তাই না, এই ফুলগুলো ম্যাচিং করে বানান তো?
জি জি হ্যাঁ, আমরা ম্যাচিং করে প্রতিটা দেখেন আপনি, প্রতিটার সঙ্গে আপনি একদম সেট অনুযায়ী দেখেন।
আচ্ছা আচ্ছা, আসলে আমি যতটুকু জানি যে আপনারা খুব ভালো কাজ করেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাজের মান ইনশাল্লাহ আসলে জি
হ্যাঁ, কাজের মান খুব ভালো। আসলে আমি মনির বলছি, আমি আসলে আজকে লাইভে আসার কারণ আমি এই জন্যই আসছি, কারণ কোয়ালিটিফুল কাজ এখানে আসলে হয়।
জি
আসলে নিজের ভিতর থেকে বলতেছি, হ্যাঁ
যে মেকিংগুলো আমাদের আসলে নিজস্ব কারখানায়, তো দেখেন আপনি প্রতিটা আসলে একটু যদি সামন থেকে দেখেন আমাদের সেলাই যে ফিনিশিংটা, হ্যাঁ খুবই খুবই মানে এটা আসলে খুব নিখুঁতভাবে করানো হয়।
অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, চেন রানার,
আমাদের যে জিপারগুলো দেওয়া আছে সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল। হ্যাঁ, এটা 8 নম্বর জিপার দেওয়া আমাদের। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে ভিতরে যে কাপড়টা, ফলস কাপড়টা দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটু। হ্যাঁ, আর তোষক বা ল্যাপের মধ্যে ব্যবহার করে থাকি এটা আমরা মোটা কাপড়টা।
মোটা কাপড় আর কি, পিওর কটন এবং পিওর কটন, এটা কোনো পলিস্টার মিক্সড নাই।
আর আমরা রেডিমেডটা আসলে পিওর 100% কটন। হ্যাঁ না পলিস্টার না, এটা হচ্ছে আমাদের।
আচ্ছা মামা, আমি আরেকটা প্রশ্ন করব, আপনার ডেলিভারিটা কি টাইম মতন দেন কিনা?
জি জি ইনশাল্লাহ আমরা যথেষ্ট, আমরা শুনে আমরা কোয়ালিটি মেনটেন করতে গেলে আমাদের দেখা যায় 1-2 দিন সময় একটু বেশি নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি যতটুকু জানি সোফার যারা অনলাইনে অর্ডার করে তারা কিন্তু ইমার্জেন্সিভাবে অর্ডার করে।
জি হ্যাঁ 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 আসলে জি
দেখা যায় তার একটা বাসায় গেস্ট আসবে, মার্কেটে যাবে, কাপড় পছন্দ করবে, তারপর সে বানাইতে দিবে, সে সময়টা কিন্তু হয় না।
হ্যাঁ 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 সময়ের ব্যাপার আছে। জি
যার জন্য কিন্তু তারা বিশেষ করে অনলাইনে অর্ডার করে যেন জিনিসটা প্রোডাক্টটা আর্জেন্ট পাওয়ার জন্য।
জি আসলে আমরা চেষ্টা করি, হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি আমরা কাস্টমারের সময় মতো দেওয়ার জন্য।
সেটা আপনারা পারেন কিনা? হ্যাঁ,
কেন
সো ধন্যবাদ মামা। আমি বলবো আসলে Darley Furnishing থেকে যারা কাপড় ক্রয় করবেন, সোফার কাপড় নেবেন, আর অন্যান্য ফার্নিচার যারা আছে, আমি বলি অনেক আস্থার সাথেই বলতেছি যে কোয়ালিটিফুল কাপড় পাবেন এবং টাইম মতন ডেলিভারি পাবেন।
জি ইনশাল্লাহ।
আর মামা কত পার্সেন্ট অফার চলতেছে আপনাদের এখানে এখন?
আমাদের তো আসলে আমাদের 10%, আমরা ঈদের আগে ছিল 15%।
10% আছে। আচ্ছা, আমি যে মামা আজকে লাইভে আসছি, হ্যাঁ, সো আমি তো আপনার মামা, সো আমার এই প্রতিষ্ঠানের যে এমডি তার খুব ক্লোজ ফ্রেন্ড আর কি আমি, তো আমার তরফ থেকে কোনো অফার দিবেন কিনা যে আজকে আমি লাইভে আসছি এর কারণে কোনো আছে কিনা?
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনি বলছেন আপনি
আমি লাইভে যেহেতু আসছি, আমি আমার বন্ধুর পারমিশন ছাড়াই বললাম যে আমার লাইভে আসার, আমি আমার থেকে কি বলতেছি যে আজকে থেকে হয়তো বা কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার বলছেন যেহেতু আপনার উপরে আমরা আরো 5% ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you মামা।
আপনার রেফারেন্সে যারা আসবে ইনশাল্লাহ অবশ্যই আমরা 5% discount করে দিব।
জি জি জি, thank you thank you thank you thank you.
আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আচ্ছা আমাদের এটার বাহিরেও অনেক ডিজাইন আছে, অনেক ফেব্রিক আছে, আপনি চাইলে একটু আমাদের শোরুমটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, অনেক কালেকশন আছে আসলে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, তাহলে আমাদের আরও অনেক কালেকশন পাবেন। আমাদের দোতলা তিনতলায়, হ্যাঁ আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আর ফেব্রিক আসলে এত ফেব্রিক আসলে দেখানোর সময় আসলে স্বল্পতার কারণে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটু সামনে আসেন দেখাচ্ছি, এটা একটা নতুন আমাদের একটা কালেকশন আছে। হ্যাঁ, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা দেখেন পর্দার কালেকশন, নতুন, একদম নতুন। এটার মধ্যে আমাদের কাছে আরও 4-5টা কালার পাবেন। হ্যাঁ, এটা কাস্টমাইজ করে নেওয়া, এটা আপনি চাইলে এটার মধ্যে আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে ব্ল্যাক দিতে পারেন, মেরুন দিতে পারেন, হ্যাঁ যে কোনো ডিজাইন। হ্যাঁ, আপনি চাইলে এটা পেলমেট সহ নিতে পারেন, অথবা হ্যাঁ পেলমেট ছাড়াও নিতে পারেন, দুইভাবে এটা ব্যবহার করতে পারবেন আপনি চাইলে।
Pelmet ছাড়াও নিতে পারবে।
জি, এটার মধ্যে আরও আমাদের ইয়ে আছে, এটা কালার হবে, এটা কালার 5-7টা কালার হবে আমাদের কাছ থেকে, চাইলে আপনারা নিতে পারবেন। আদার্স অন্য অন্য ডিজাইনও আছে, হ্যাঁ আপনি চাইলে আমাদের কাছ থেকে ভিজিট করে দেখতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে এটা মোহাম্মদপুর আটিবাজার, হ্যাঁ একদম মোহাম্মদপুর পার হয়ে বসিলা, বসিলা পার হয়ে আটিবাজার চৌরাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে ইমরান টাওয়ার, এটা হচ্ছে ইউসিবি অথবা পূবালী ব্যাংকের অপর সাইডে। হ্যাঁ, যে কেউ কে বললেই দেখাই দেবে Darley Furnishing and Ayat furniture.
তাহলে মামা আপনি কত পার্সেন্ট আমার উপলক্ষে আপনি ছাড় দিচ্ছেন?
জি ইনশাল্লাহ আপনার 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 রেফারেন্সে আসলে আমরা 15% করে দেবো ইনশাল্লাহ।
আমি মনির বলছি, আমার রেফারেন্স দিলে অবশ্যই আরও 5% ডিসকাউন্ট দিয়ে দিবে ডালে ফার্নিশিং থেকে।
জি ইনশাল্লাহ।
তো এই পর্যন্তই শেষ নাকি?
যে আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদেরকে কল করে আসবেন। যদি কারো আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওটা একটু ফলো দিয়ে রাখতে পারেন ফেসবুক পেজটা, অথবা আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওগুলো পাবেন আপনারা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।